আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এসেছি একটি শপিং মলে। আর কোন শপিং মলে এসেছি দেখে তো বুঝতেই পেরেছো, বাকিটা আমরা গল্প করতে করতে জেনে নিই। এখানে আছে নানান ধরনের কিটেনের জন্য উকুনের ওষুধ এবং বিস্কিট, চকলেট এবং ডাক্তারের চেম্বারও আছে। দেখছো, এখানে ভ্যাকসিন দেওয়া যায়, অসুস্থ হলে ডাক্তারকে দেখানো যায়। প্রতিদিন ঠিক বিকেল পাঁচটায় ডাক্তার আসে। তো এখন আমি তোমাদের বিস্তারিত বলছি। দেখো এখানে লিটার পাওয়া যাচ্ছে, বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনাও পাওয়া যাচ্ছে, বিস্কিট পাওয়া যাচ্ছে, কি না পাওয়া যায়। যাদের কিটেন আছে তারা তো এগুলো দেখে বুঝতেই পেরেছো, আর যাদের নেই তারা তো এখন অনলাইন যুগ, সবাই দেখতে পারো, সবাই চিনো, এ ব্যাপারে আর কি বলবো। তো আমি ঘুরে ঘুরে আমার কিটেনদের জন্য কি নেওয়া যায় সেটাই দেখছি। তো এটা হচ্ছে কিটেনদের একটা চকলেট। তো আমি চকলেটগুলোই দেখছিলাম যে আসলে আমাদের বেবিরা শুধু চকলেট খাবে, এটা কি করে, কিটেনরাও খাবে। দেখো সব কিছুই এখন তৈরি হয়, কোনোটা আর বাকি থাকে না। অনেক কিছু দেখে দেখে নিজেই অবাক হচ্ছিলাম। তো এগুলো হচ্ছে ওদের cat ফুড। তো cat ফুডগুলো দেখছিলাম যে কোনটা ভালো, কোনটার কেমন দাম, সব কিছু ঘুরে ঘুরে দেখে জেনে বুঝে নিচ্ছি, কারণ প্রথম প্রথম তো কিটেন পালন করছি, এটাই হচ্ছে কারণ। আবার কিটেনদের কিছু হলে কোথায় নিয়ে আসবো এটাও খোঁজ নেওয়ার খুব দরকার ছিল। তো এই বিস্কিটটার দাম কত জিজ্ঞাসা করতেছিলাম। আজকে মূলত এসেছিলাম আমার কিটেনের বাচ্চাদের জন্য কি কি সাজুগুজুর জিনিস নেওয়া যায় সেটাও তোমরা দেখতে পাবে, আরও আছে কি কি নেওয়া যায় সেটাই ভাবছি। আর এই যে দেখতে পাচ্ছ এই ক্যানগুলো হচ্ছে কিটেনদের জন্য অনেক পুষ্টিকর এবং এগুলো খেলে ওরা দ্রুত বাড়ে এবং অনেক পুষ্টিকর ভিতরে। তবে আমার মনে হয় কি বাসা বাড়ির খাবারের থেকে কি এগুলো পুষ্টিকর হতে পারে বেশি। তো যাই হোক, এটা নিয়ে কথা বাড়াতে চাচ্ছি না। উপরের ওগুলো হচ্ছে আমাদের আহ কিটেনদের যে উকুন হয় সেগুলোর জন্য শ্যাম্পু এবং এটা তেলের মতো একটা ওষুধ, এটা দিলেও পোকাগুলো মরে যায়, তো এরকম আর কি। আর উপরে আছে ওদের ব্রাশ, ওদের পেস্ট, অনেক কিছু, চিরুনি। আর এই ক্যানগুলো হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর জন্যই নেয়। অনেক সময় ওরা বায়না করে খেতে চায় না আমাদের বাচ্চাদের মতো, তখন এসব খাবার দিলেই বেস্ট, সবসময় না খেয়ে। আর এই যে দেখছো ওদের জন্য মালা, আর এখানেও আছে কিছু চকলেট। তো যাই হোক, আমি এখানে একটা খেলনা নিয়েছি, ওদের খাবারের পানি এবং খাবারের বাটি, আর নিয়েছি গলার মালা, আর নিয়েছি লিটার। এবার বাসায় চলে এসেছি। দেখো এবার এক এক করে তোমাদের সব দেখাচ্ছি।
এই দুটা নিয়েছি, মোট দশ লিটার। আর ওদের খেলার জন্য এই যে এটা, ওরা খেলা করবে। আর কি নিয়েছি আসলে কিটেনদের শপিং এর মানুষের থেকে দাম বেশি যা দেখলাম আর কি, প্রথম অভিজ্ঞতা। আর এখানে হচ্ছে তিনটা বাটি খাবারের জন্য ওদের। তো তোমরা তো জানো আমার বাসায় ছোট ছোট পুচকো আছে দুইটা, তো আমার ছোট ছোট কিউট কিউট পুচকো তো আছেই, আর তাদের সাথে আমার হচ্ছে আরো তিনটা কিউট পুচকো আসতেছে, তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এক এক করে আসতেছে, একসাথে না। এই তিনটাতে হচ্ছে খাবার দিব, আর এটা হচ্ছে পানির বাটি, আর এটা হচ্ছে, এই দুটো হচ্ছে ওদের চকলেট, এটা হচ্ছে চিকেন আর এটা হচ্ছে ফিশ, টুনা ফিশ। তো ওদের জন্য এই দুটো ফ্লেভারের চকলেট নিয়েছি। দেখো শুধু মানুষ কি খাবে, চকো চকো দেখতে পেয়েছো, কিটেনরাও খাবে। তো এগুলো আর আর কি এনেছি দেখাই ওদের জন্য। দেখো মালা এনেছি, এই যে গলায় পরানোর জন্য এটা এনেছি, আর এটা আর এটা, এই তিনটা হচ্ছে আমি কি আমার বাসায় যে ছোট কিউটগুলো আছে ওদের জন্য আসলে কিনিনি, কারণ ওদের আমি রাখবো না এই কারণে। আর আর যেগুলো হচ্ছে আমি আনবো বাসায় তাদেরকে, তাদের জন্য, কারণ ওদের আমি সেল করে দিব। তো যাই হোক, এখন যাদের ভালো লাগবে তারা এই ভিডিও দেখে যদি পছন্দ করো কমেন্টে জানিও। তো ওদের এই যে দেখো গলার মালাগুলো কেমন হয়েছে হয়েছে মালাগুলো। এই হচ্ছে ওদের শপিং আজকে। তো কিটেনদের শপিং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।